তো আল্লাহর পক্ষ থেকে নেয়ামত এটা ছেলে হোক মেয়ে হোক সুগরি আদায় করা মুসলিম শরীফের 2999 নাম্বার হাদিসের বর্ণনা قال الرسول الله صلى الله عليه وسلم বলেন আজাবান আমরিল মুমিন মুমিনের বিষয়টা বড় আশ্চর্য ইননা আমরহু কুল্লাহু খাই মুমিনের পুরাটা বিষয় কল্লাদ কল্লাদ মুমিনের জীবনটা কল্লা নার কল্লা এর মানে মমিনের জীবনের সুখ এটাও কল্লা মুমিনের জীবনের দুখ এটাও কল্লা। এটা আবার কি ভাবে ভালো করে বুঝে ইন আচ আবাদু চাফা সাখা ফাঁকা নাখয় জীবনে যদি কল্যাণ আসে মুমিন শুক্রিয়া আদায় করে এটা তার জন্য কল্যাণ হয়ে যা ওয়া ইন আচ আবাত থু দর মুমিনের জীবনে বিপদ আসলে মুমিন ধৈর্য ধারণ করে ধৈর্য মুমিনের জন্য কর হয়ে যায় তাহলে মুমিনের জীবনে সুখ আসলে সুক্রিয়া দুঃখ আসলে ধৈর্য সুক্রিয়াও কল্যাণ ধৈর্য কল্যাণ বলেন সুক্রিয়াও কল্যাণ ধৈর্য কল্যাণ তাহলে মুমিনের জীবনটা আশ্চর্য মুমিনের জীবনে সুখ আসবে মুমিনের জীবনে দুঃখ আসবে সুক্রিয়া আদায় করবে যদি কল্যাণ পায় দুঃখ পাইলে ধৈর্য ধারণ করবে নবীজি বলেন সমস্যা নাই শুক্রিয়াও তোমার জন্য করলাম ধৈর্য তোমার জন্য করলাম মেয়ে হইলে চেহারা কালো করা যাবে না বলেন সবাই মেয়ে হলে কি করা যাবে না সুরা নাহালের আটান্ন নম্বরত আল্লাহ বলেন ওয়াইদা মুশের আহাদ হুম বিল উম সা তাদের মধ্যে যদি কাউকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয় কিছু মানুষ আছে এমন তাদের চেহারাগুলা কালো হয়ে যায় ভুরু কুচকায় কপাল কুচকায়ও হুয়া কজি মেজাজটা বেশি বলা না মেয়ে সন্তান হইছে মেজাজটা খারাপ কপাল কুস্কায় চেহারাটা কালো হয়ে যায় মেটার দাদা বাংলাদেশ থেকে ফোন দিছে সৌদি আরব থাকে সন্তান আব্দুর রহমান একটু আগে তোমার একটা ফুটফুটে কন্যা সন্তান দুনিয়াতার মেয়ের বাপেরও চেহারা কালো বন্ধুরা জিজ্ঞাসা করে কি ব্যাপার তোমার স্ত্রীর শুধু মেয়ে হইলে এদের আপনার চেহারা খারাপ চোদ্দ গোষ্ঠী আছে কিছু ফ্যামিলি সবগুলার চেহারা কালো হয়ে যায় মেয়ে এই মেয়ে কি এটা কি মেয়ে দিছে কে বলেন আল্লাহ দিস তাহলে মেয়ে হইলে চেহারা কালো করা যাবে না যেগুলো বিয়ে করছে নতুন নতুন বলেন ছেলে মেয়ে যেটাই হোক না মেয়ে হইলে কি চেহারা কালো করা যাবে এবার আসেন এক মেয়ে আছে দেখি হাত তো এক মেয়ে কয় মেয়ে মাসাল হাত নামান তাখরিজুল মুসনাদ তিন নাম্বার খন্ড দুশো চুরানব্বই নাম্বার পৃষ্ঠা নবিজি সাল্লাল্লাহ আলাইকুসাল্লাম বলেন মানে বলি দাত্লাহু ইব না কারণ যদি একটা কন্যা সন্তান হয় একটা কন্যা সন্তান হয় ফালাম ইদহা এই কন্যাকে যদি জীবন্ত কবর না দেয় বলাম মিউহিন হা অবজ্ঞা যদি না করে ওয়ালাম মিউসির বলা দেখু ভালেই হা নিজের ছেলেকে কন্যা র উপর যদি প্রাধান্য না দেয় মানে ছেলেও আছে মেয়েও আছে সিলেটার বেশি আদর করে যদি এমন না হয় নবী বলেন অর্থাৎ ছেলে যে বেশি আদর ব্যাপারটা যেন এমন না হয় আদে বিহাল এই এক কন্যার কারণে আল্লাহ ওই বাবাকে জান্নাতে প্রবেশ করাবেন কি এক কন্যার বাবারা খুশি তাহলে এক কন্যা এর কারণে আপনি অবজ্ঞা করবেন না মেয়ে বলে অবজ্ঞা না করা ঠিক না আল্লাহ আমাদেরকে বোঝার দোফিক দান করেন দুই কন্যা আছে কাদের

নবীজি বলেন দেখল তো আনা ওয়াহুয়া আল জান্না কাহাতাইন আমি এবং ওই দুই কন্যার অভিভাবক বাবক এইভাবে পাশাপাশি জান্নাতে প্রবেশ করব দুই কন্যার অভিভাবক দুই কন্যার অভিভাবকরা চেহারা কালো কপাল ফুসকানো না খুশি খুশি আল্লাহ বুঝার তৌফিক দান করেন আল জামিউস সগীরের আট হাজার তিরাশি নাম্বার হাদিসে আসছে অলআরসুলুল্লাহ হিসাল্লাল্লাহ আলী হিউসাল্লাম নবীজী বলেন মামিন মুসলিম ইউদিরী কুহু ইবনাথান কোন মুসলমানের যদি দুটি কন্যা সন্তান হয় না তা হুমা এই দুই কন্যাকে মুসলমান ভালোভাবে লালন পালন করে সুন্দরভাবে লালন পালন করে কন্যা বলে অবজ্ঞা না করে ইল্লাহ আদখালা তাহুল জান্না ওই দুই কন্যা ওই বাবাকে জান্নাতে প্রবেশ করাবে

যার তিনজন কন্যা আছে ফাইয়ু বিহিন্না কন্যাদেরকে আশ্রয় দেয় ওয়্যারহামুহুন্না কন্যাদের প্রতি মায়া করে ওয়াইউবি ইলাইহিন্না ওয়াইহসিনু কন্যাদের প্রতি সুন্দর আচরণ করে বাবা তাদেরকে সান্ত্বনা দেয় আমি আসি তোমাদের কোনো টেনশন নাই মায়া করে সুন্দরভাবে লালন পালন করে সুন্দর اخلاق প্রদর্শন করে আমি বাবা আছি তোমাদের কোনো টেনশন নাই মেয়েদেরকে এরকম সুন্দরভাবে লালন পালন করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াজাবাত লাহুল জান্নাত আলবাত্তা আলবাত্তা আলাদা বলছে আলবাত্তা মানে অবদারিত ওয়াজাবাত মানে ওয়াজিব নবীজি বলেন ওই বাবার জন্য অবদারিত ভাবে আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায় কি হয়ে যায় ওয়াজিব হয়ে যায় আল্লাহর জান্নাত তিন বোন আছে কাদের

কোন ব্যক্তির যদি তিনজন কন্যা থাকে অথবা তিনজন বোন থাকে কারো যদি তিনজন বোন থাকে প্রথমে বলছে তিন তিন কন্যা কন্যার তো বর্ণনা শুনলাম আমার মুখ্য উদ্দেশ্য হলো তিন বোন আছে যাদের তাই বোনদেরকে যদি ভাই সুন্দরভাবে ভাবে লালন পালন করে অনেক বাবা মারা যায় ভাই ওই বোনগুলার জন্য বাবার মতো হয়ে যায় তাই না দামান তিন কন্যা যারা তিন কন্যা আছে অথবা তিন জন বোন আছে তাদেরকে সুন্দরভাবে লালন পালন করবে নবী বলেন ইল্লা দাখালাল জান্না ওই ভাই মরবে জান্নাতে প্রবেশ করবে সুবহানাল্লাহ এক সাহাবী দরায় কয় ওয়াসিন তাইনিয়া আল্লাহ হুজুর দুই দল দুইজন থাকে মনে হয় ওনার দুই বোন ছিল আর কি হুজুর যদি দুইজন থাকে নবীজি কয় ওয়াসিন তাইন দুই বোন থাকলেও এই পুরস্কার তবে সবাই বলেন তবে বন্ধের হকটা দিতে হবে বন্ধের হক কি করতে হবে দিতে হবে সামান্য পরিমাণও সম্পত্তি মেরে খাওয়া যাবে না সামান্য সম্পত্তি মেরে খাওয়া যাবে না মাথায় রাখতে হবে মুসলিম শরীফের ষোলোশো দশ নম্বর হাদিস কল আর ষোলহ সল্লুল্লহ খয়ালে হিউসাল্লাম বেজি সল্লহ খয়ালেই হিউসাল্লাম বলেট মানি তো তা তো আসি ব্রহ মিনাল আর্থ জুলমা কোন ব্যক্তি যদি কারো এক বিগৎ পরিমাণ সম্পদ অন্যায়ভাবে দোষ দখল করে নেয় কেউ যদি অন্য কারো সম্পদ এক বিগত পরিমাণ সম্পদ অন্যভাবে জোর দখল করে নেয় জোর করে দখল করে নেয় তো ময়দানে তার গলা আল্লাহ সাত স্তরের জমিন জুলাইয়া দিবে সাবধান জমিন ভোগ করা যাবে না মুসলিম শরীফের পঁচিশশো একাশি নম্বর হেদিসের বর্ণনা হল আর সুসাল্লাম সাহাবাদেরকে আল্লাহ নবী বল্লে না তাদু ন আমাল মুফলিস ও সাহাবারা নিঃশ্ব কে সাহাবারা বললেন আল মুফলি সুফিনা আম আল্লাহ দীর হামালা কুয়ালাহ মাতা ইয়ার সুদ আল্লাহ আমাদের মধ্যে নিঃশ্ব ঐ ব্যক্তি যার সম্পদ নাই সোনা ধারা নাই স্বপ্ন রূপানায় সে হল আমাদের মধ্যে নিঃশ নবীজি বল্লেনাল মুফলিস আমিন উম তীয়া তিয়ামাল তিয়ামাতি বিশলাৎ আমার উন্মতের মধ্যে নিঃস ওই ব্যক্তি যেই ব্যক্তি কেয়ামতের ময়দানে সলাত সিয়ামার জাকাত নামাজ নিয়ে রোজা নিয়ে জাকাত নিয়ে উপস্থিত হবে নামাজ রোজা জাকাত নিয়ে আসবে তো সাহাবার অভাব এই ব্যক্তি আবার নিঃস কিভাবে নামাজ নিয়ে রোজা নিয়ে জাকাত নিয়ে গেলেন অভিজি বলেন ইয়ে অতি অপাদ হাজা এই ব্যক্তি নামা আর রোজা আর যা খাদ নিয়ে আসবে তবে লোকটা আরেকজনকে গালি দিয়েছে ও কজাফাহাজা এই ব্যক্তি দুনিয়াতে আরেকজনকে পাথর ছুঁড়ে মেরেছে ঢিল ছুঁড়ে মেরেছে ও খালা মালা হাজা আরেকজনের সম্পদ নাই ভাবে পেটে ঢুকাইছে আর প্রত্যেক বছর হজে গেছে হজে গেছে এটা নাই হাদিস। এটা আমি বললাম মনে করেন একজন আরেকজনের সম্পত্তি মারে আর প্রত্যেক রমজানে উমরা যায় ওমরা রমজানে উমরা উমরা করলে ফজিলত রমরা তুমাদন কাজ যে তিন মাই রমজানে উমরা করা মানি নবীজির সাথে হজ করার আল্লাহ তো এই জন্য হজরতে উমরাও করে হজও করে কিন্তু সম্পদ আরেকজনের না মারে আকালা মালা হাজা না উমরা করা তো দূষণীয় না কিন্তু আরেকজনের সম্পদ মারাটা তো দূষণীয় আকালা মালা হাজা আরেকজনের সম্পদ পেটে ঢুকায় ও সাফা কাদা হাজা আরেকজনের রক্তপাত ঘটায় রক্ত প্রবাহিত করে কেয়ামতের ময়দানে মাজলুমরা আসবে জালেমের কাছ থেকে বিচার নেওয়ার জন্য কি বললাম জালেমের কাছ থেকে গিনিতে আসবে বলেন না একবার বিচার চাবে বিচার চাবে আল্লাহর কাছে আল্লাহ জালেম আমাদের উপর জুলুম করছে বিচার চাই খুব সাবধান একটা চরুই পাখিরও যদি জুলুম করেন এটাও আল্লাহর কাছে বিচার দিবে আর সেখানে মানুষ কি বললাম চরুই পাখির যদি জুলুম করেন এটাও বিচার দিবে নাসাই শরীফের চার হাজার চারশো ছেচল্লিশ নম্বর হাদিস আস রসুল্লাহ বলেন মান কতলা আবাসা কেউ যদি একটা চড়ুই পাখিকে অন্যায়ভাবে হত্যা করে আজ যাই আল্লাহিয়া কিয়ামা এই চড়ুই পাখিকে আমাদের ময়দানে আল্লাহর কাছে মামলা দায়ের করবে তার বিরুদ্ধে ইয়া রব্বে ইন্না ফুলান আলকাতালানি আবাসা আল্লাহ এই লোক আমার অনর্থক হত্যা করেছে বলা মেকতুল্লি লিমান ফা আমাকে কোনো কারণ ছাড়াই হত্যা করেছে মাবুদ আমি বিচার চাই সেখানে মানুষ সাবধান জালেম হয়ে না খুব বিপদে পড়ে যাবে চোরই পাখির উপরে জুলুম করলে বাঁচার রাস্তা নাই তাহলে মানুষের উপর যদি জুলুম করা হয় বাঁচার রাস্তা থাকবে

এই জালেমের থেকে নেক আমল আরেক مظلومকে দেওয়ার পর আরেকজনই সব বলবে আল্লাহ বিচার চাই ফা ইনফানিয়াত হাসানাতু আমল নামাজ যদি শেষ হয়ে যায় ওখি জামিন খতায়া যেই মাজলুমকে জালেমের থেকে নেক আমল দিতে পারে না ওই مظلومের গুনাগুলা নিয়ে জালেমকে দেয়া হবে সুম্মাতুরি হাফিন না এরপর কে জালেমকে গুনাহ সাগরের মধ্যে কতজনের গুনা চিন্তা করে অভাব নাই তো জুলুম যে গতজন এই সব গুনাহের পাহাড় নিয়ে জাহান্নামে যাবেন আউজুবিল্লাহ তো নামাজ রুজা হজ জাকাত কই দেবেন জালেম হয়েন না জালেম যদি হন তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে বলছিলাম বোনদেরকে লালন পালন করবেন তিন বোন এই তিন বোন আপনাকে জান্নাতে নিবে শর্ত তাদের সম্পত্তি মেরে খাওয়ার চিন্তাও করা যাবে না আল্লাহ কথাগুলো বোঝার তো ফিক দান করেন আম্মা জান আয়সা দি আল্লাহ আনহা তিরমিজি শরীফের উনিশশো পনেরো নাম্বার হাদিস আম্মা জান আয়সা সিদ্দিকা বলেন এক নারী আমার কাছে আসছে এক মহিলা মহিলার সাথে তার দুই মেয়ে আছে আসার পর ফাঁসা আলাদ আমার কাছে সাহায্য চেয়েছে আম্মা জান আয়সা বলেন ফালাম তাজিদ ইন্দি আমার ঘরে একটা খেজুর ছাড়া আর কিছুই নাই আম্মা জান বলেন ফা তাই খা আমি খেজুরটা মহিলাকে দিয়ে দিলাম মহিলাকে খেজুর দেওয়ার পর আমি তাকে দেখলাম কসামাত হা বাইনা ইবনা তাই হা মহিলা ওই খেজুরটা দুই ভাগ করে তার দুই কন্যাকে দিয়ে দেয় দুই ভাগ করছে ওইরা কন্যা দুইজনে দিয়ে দেয় চিন্তা করেন খেজুর কয়টা প্রচন্ড ক্ষুধার্ত তিনও জন মাও ক্ষুধার্ত মেয়ে দুইটাও ক্ষুধার্ত তো খেজুর দুই ভাগ দুইজন দিস দেওয়ার পর মেয়ে দুইটা খেজুর খাইছে মা ফালাম তাকুল সাই আন মিনহা সাই মা কিছু খায় নাই আম্মা জানা আসা বলেন একটু পরে মা আর দুই মেয়ে চলে গেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে আসছে আসার পর আমি বললাম নবীজি বলেন আয়েশা মানিব তুলিয়া বিন হাদিহিল বানা দুনিয়ার কোনো মানুষকে যদি এই কন্যা দ্বারা পরীক্ষা করা হয় কন্যা পরীক্ষা হয়ে যায় মাঝে মাঝে একটা বের বাবা কতটা পেরেশানির মধ্যে থাকে বিশ বছর হওয়ার পর যখন বিয়ে না হয় ঠিক না কত পেরেশান মানিব তুলিয়া বিন হাদি হিলবানা এই কন্যাদের যারা যদি কাউকে পরীক্ষা করা হয় কুন্নালাহু চিত্র মিনান্নার তেমকের ময়দানে এই কন্যারা ওই বাবার জন্য ওই অভিভাবকের জন্য যাহার নাম থেকে সূত্রা হয়ে যাবে যাহার নাম থেকে প্রতিবন্ধক হয়ে যায় যাহার নাম থেকে আড়াল হয়ে যায় তাহলে বুঝাইতে চাইলাম কন্যা হইলে চেহারাটা কালো করা যাবে না ওই যে ছেলে হোক মেয়ে হোক এটা আল্লাহর নেয়ামত এর মধ্যে কন্যা যদি হয় চেহারাটা কালো করা যাবে না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন ছেলে মেয়ে হওয়ার পর এখন আপনার কি করণীয় সুরেজ তাহরিমের ছয় নম্বর হ্যাঁ তাল্লাহ বলেন ইয়া আইলাদীন আমানু কুআংফু সফুম আলিকুম্না র হে ইমানদার নিজেদেরকে এবং পরিবারকে আগুন থেকে বাঁচান ওক দুহান্না সুয়াল্খেজা র যেই আগুনের জ্বালানি হল মানুষ এবং পাথর বলেন আগুনের জ্বালানি কি মানুষ এবং পাথর থালাবাক রব্বুল আলামিন বললেন মানুষ এবং পাথর যে আগুন আমি মানুষ আর পাথর দিয়ে জ্বালাবো এই আগুন থেকে নিজেরা আর পরিবারকে বাঁচাও মুসান্নাফু ইবনে আবি সাইবা আট নাম্বার খন্ড তিনশো সাতান্ন নাম্বার পৃষ্ঠা কলা রসুল্লাহ সাল্লি সাল্লাম নবীজি সাল্লাহ আলহি ওসাল্লাম বলেন রহিমাল্লাহু আলিদান আনা ওয়ালাদাহু আলা বিদ্দিহি ওই বাবার উপর আল্লাহ দয়া করেন যে বাবা তার সন্তানের ক্ষেত্রে আল্লাহর এবাদতের ক্ষেত্রে সহযোগী হয়ে যায় আবার বলছি ওই বাবার উপর আল্লাহ দয়া করেন ওই অভিভাবকের উপর আল্লাহ দয়া করেন আনা যেই বাবা সাহায্য করে সহযোগিতা করে ওয়ালাদা তার সন্তানকে আলা আলাহী আল্লাহর আনুগত্যের ক্ষেত্রে আল্লাহর আনুগত্যের ক্ষেত্রে কোন বাবা যদি তার সন্তানের সহযোগী হয়ে যায় নবীজি বলেন আমি ওই বাবার উপর আল্লাহর রহম যেন হয় এই দোয়া করে গেলাম রহিম আল্লাহ ওই বাবার উপর আল্লাহ দয়া করেন তাহলে আপনার কি কাজ সন্তান দুনিয়াতে এসে একটু একটু আস্তে আস্তে যখন বড় হবে এই সন্তানকে আল্লাহর আনুগত্য শিখার কি শিখানো আল্লাহর আনুগত্য সাত বছর হওয়ার আগে থেকে মনে করেন তিন বছর চার বছর তখন থেকেই বাচ্চাদের সামনে আপনি এমন একটা পরিবেশ তৈরি করা যেন আপনার বাচ্চা আপনাদেরকে শিখেই কিছু দেখে দেখে কিছু শিখতে পারে আমাদের আলহামদুলিল্লাহ ওলামা এখানে ঘরের খোঁজ নিয়েন বাচ্চারা দুই বছর আড়াই বছরের বাচ্চা দেখবেন ওর বাপের সাথে মেয়েরা অথবা ছেলেরা ছোট ছোট ছেলে মেয়েগুলা মায়ের সাথে বাবার সাথে দাঁড়ায় যায় নামাজে নামাজ হোক আর না হোক পরনে কাপড় থাকার না থাক কিন্তু দাঁড়ায় সাথে হ্যাঁ ছেলেগুলো দেখবেন টুপি পর কোনো মার মতে যদি টুপি পরা শিখে মাথায় টুপি দিব প্যান্ট পরুক আর না পরুক টুপি একটা দিয়ে খারাপ যায় পাশে এটা কি এটা হলো আপনার পরিবেশের প্রভাব পরিবেশের প্রভাব এখন আপনার ঘরে চব্বিশ ঘন্টা চলে টেলিভিশন তো প্রভাবটা হবে কি ভাই কথাগুলো বুঝে আসছে সহি বুখারি আটশো তিরানব্বই নাম্বার হাদিসের বর্ণনা এবং

আল ইমাম রাইন ওয়া মাসউলুন আন রাইয়্যাতিহি ইমাম দায়িত্বশীল মানে শাসক দায়িত্বশীল তাকে তার প্রজাদের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে ওয়ার রাজুলু রাইন ফি আহলি বাইতিহি বাবা যারা আছেন তারা শুনেন পুরুষ যারা আছেন তারা শুনেন প্রত্যেকটা পুরুষ সদস্য রাইন ফি আহলি বাইতিহি পরিবারের দায়িত্বশীল ও মাসউলুন আন রাইয়্যাতিহি যারা ঘরের দায়িত্বশীল আছেন আপনাকে আপনার বিবি আপনার ছেলে মেয়ে আপনার পরিবারের ব্যাপারে আল্লাহর কাছে আপনাকে জিজ্ঞাসিত হতে হবে আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবে আপনার বিবির ব্যাপারে আপনার ছেলের ব্যাপারে আপনার মেয়ের ব্যাপারে আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবে ভাইও আপনার ছেলে মেয়েগুলাকে আপনি টেলিভিশন কিনে দিয়ে না আপনার ছেলে মেয়েকে আপনি গুনাহের কিছু কিনে দেন না কয়জনের গুনাহের ভার আপনি মাথায় নিতে চান একা কি গুনাহ করলে তো আল্লাহ আপনাকে মাফ করে দিবে কিন্তু আপনি যে গুনাহের দরজা খুলে দিলেন এই দরজাতে খুলে দিলেন কয়জনের গুনাহের ভাগ না মাথায় নেবেন বলেন ছেলে দেখতেছে মেয়ে দেখতেছে শুধুমাত্র তাই পেটে সন্তান আসছে একজন মেয়ে মহিলার মানে স্ত্রীর এই সন্তান পেটে নিয়ে সারা ক্ষণ টেলিভিশন দেখতেছে তো এই সন্তান কি হবে এটাই তো বড় হইলো আপনার নাস্তিক

বুখারির বর্ণনায় বলছে ওয়া ওয়ালাদিহি আলাদা আনসে এবং সন্তানদের ব্যাপারে একজন স্ত্রী দায়িত্বশীল আবার বল নবীজি বলেন স্ত্রী কোন পরিবারের পুরাটা পরিবারের ব্যাপারে এরপরে নবী আলাদা ওয়া ওয়ালাদিহি বলছে সহিহ বুখারী 7138 নম্বর হাদিসে ওয়ালাদি শব্দটি আনছে আলাদা ওয়া ওয়ালাদিহি স্বামীর সন্তানদের ব্যাপারে স্ত্রী দায়িত্বশীল ওয়াহিয়া মাসউলাতুন আনহু এই সন্তানের ব্যাপারে স্ত্রীকে জিজ্ঞাসা করা হবে এখন বলেন দুই বছর যদি আপনি ছেলের কার্টুন আর খাবার খাওয়ান জিজ্ঞাসিত হতে হবে কিনা কার্টুন দেখান হিন্দি গান চলতেছে মিউজিক চলতেছে কার্টুন খাবার খাওয়াইতেছে এই সন্তান বড় হলে আপনি কি আশা করেন বলেন তা আপনাকে জিজ্ঞাসিত হতে হবে কিন্তু তো বলছি এই জন্য ছোট থেকে তিন চার বছর বয়স থেকে এই সন্তানরা যেন কিছু শিখতে পারে আরে ভাই দুই বছর আড়াই বছর তিন বছর বয়স থেকে সন্তানরা যদি আপনার মুখে আপনার কোরআনের কিছু সুরা অন্তত ওলামা যারা তাদের পরিবারে খোঁজ দিয়েন তিন বছর বয়সে দেখবেন কোরআন কি জিনিস এটা জানে না কিন্তু এটা বলতে পারে কুলহু আল্লাহু আহাদ পরে শুদ্ধ হোক আর না হোক কিছু একটা বলতে থাকবে দেখবেন এটা কেন এটা প্রভাব এটা আপনার পাশে পড়তে হবে তো বুঝাইতে চাইলাম আপনার সন্তানের প্রথম শিক্ষা হবে কোরআন বলেন সবাই সবাই বলেন বলেন প্রথম প্রথম সন্তানকে শিক্ষা কি আল্লাহ তৌফিক দান করেন মুসলিম শরীফের আটশো চার নম্বর হাদিসের কালার সাল্লি নবীজি বলেন ইতরা ইত কোরআন তোমরা কোরআন পড়ো তোমরা কোরআন পড়ো فإنه يأتي يوم القيامة شفيعا لأصحابه قرآن قيامة الميدان پاتھوکر جنو شپارش کری جب بستد ہوئے سورة البقرة عِمْرَانِ قُرْآنَ آل عمران قرآن آل عمران. يوم القيامة غمامتان أو غيائتان.

প্রধান সন্তানকে প্রথম শিক্ষা কি দিবেন কুরআন। কুরআন। কোন নবীজি কি কয় দেখেন? সূরা বা বাকারা সুরে বাকারা পর্বা ফা ইন্নাকযাহা বারাকা। সূরা বাকারা গ্রহণ করা বরকতের কারণ। ওয়া তারকাহা হাসরা। সূরা বাকারা ছেড়ে দেওয়া লাঞ্ছনার কারণ। লা তাসতাতিউহা বা বাতলা সুরে বাকারা যারা যেই ঘরে পড়বে পড়বেগণকরা যাদুকররা সূরা বাকারার সাথে মোকাবেলা করতে পারবে না। আপনার ঘরে যদি মনে হয় যে শয়তানের উৎপাদ বেড়ে গেছে ওই ঘরে সূরা বাকারা পড়া শুরু করে দেন সন্তানকে শয়তানের প্রভাব থেকে মুক্তি রাখতে চান আপনার সন্তানরা ইদানিং কেমন যেন করতেছে ওর আশেপাশে সূরা বাকারা প্রচুর পরিমাণে পড়া শুরু করে দেন মুসলিম শরীফে 339 নম্বর হাদিসের বর্ণনা হলো قال الرسول الله صلى الله عليه وسلم নবিজি বলেন লা তাজাআলু বিউতাকুম মাকাবিরাল শয়তান তোমরা তোমাদের ঘরগুলাকে ঘরগুলোকে কবরস্থান বানায়ো না فإن الشیطان ينفر من البيت الذي تقرا فيه سورة البقرة যেই ঘরে বা করা তেলাওয়াত করা হয় ওই ঘর থেকে শয়তান পালিয়ে যায় এখন আসে বাচ্চাদের মাঝে মাঝে জিনে ধরে ভূতে ধরে কোন না আপনারা দূরে হুজুরের কাছে যান মনে রাখবেন যেই ঘরে কুরআন তেলাওয়াত হবে না আর যেই ঘর বেশি নাপাক থাকবে ওই ঘরে জিন ভূত আসবে নি বললাম কুরআন তেলাওয়াত হবে না আর নাপাকি থাকবে এইজন্য বাচ্চারা কথায় কষ্ট করলে সকালে উঠা তাড়াতাড়ি ধুইয়া গেলে এই নাপাক কাথা বেশি রাইখেন না নাপাকির কারণে জিনবুত আসে আমরা বাথরুমে ঢুকার সময় আল্লাহ দোয়া কেন করি না পাকি যে জায়গায় থাকে ওখানে জিনবুত থাকে না পাকি যত বেশি হবে সেখানে জিনবুতের উৎপাদ বেড়ে যাওয়ার সম্ভাবনা তো মনে রাখবেন ঘর যদি না পাকি থাকে ঘরে আর যদি কোরআন তেলোয়াত শূন্য হয় তো ওই ঘরে জিনবুত আসার সম্ভাবনা বেশি এই জন্য কোরআন তেলওয়াত ঘরের মধ্যে খুব বেশি চর্চা রাখা কেন আরেকটা উপকারিতা বললাম বাচ্চার আশেপাশে যখন কোরআন তেলাওয়াত করবেন বাবা এবং মা তার মধ্যে এই প্রভাব পড়বে বলেন ঘরটা কি এমন বানানো যায় তাহলে সন্তানকে কোরআন শিক্ষা দেওয়ার গুরুত্বটা আমরা ছোটবেলা থেকে দিব এরপরে আস্তে আস্তে যখন সাত বছর বয়স হবে এর আগে থেকে ওই নামাজের একটু একটু চেষ্টা করানো জন্যে পারে যতটুকু পারে সাত বছর হয়ে গেলে তখন তো আপনি হুকুম করতে হবে বুরুদ বিশাল আপনা সি সাত বছর বয়সে সন্তানকে নামাজের হুকুম করদ্রীব আলে দশ বছর বয়সেও যদি নামাজ না পড়ে মৃদু আঘাত করো দশ বছরে নামাজ না পড়লে হালকা আঘাত করা এখন দশ আঠারো বছর বিশ বছর বাইশ বছরের সন্তানরা আপনারা কিছু বলেন না উল্টা আপনি হাজিসাব সাহেব মাসাল্লাহ বাসক তো নামাজ পড়েন ছেলেটাকে যাওয়ার সময় একটু ডাকও দেন না ছেলেটা অন্য জায়গায় গিয়ে আড্ডাবাজি করতেছে আপনি নামাজে যাওয়ার সময় হাজি সাহেব নামাজে যায় ছেলেরে কয় এই তোর আম্মা তোরে বাড়িতে খাইতে ডাকতেছে উনি যায় নামাজে ছেলে বয়স আঠারো কয় তোর আম্মা তোরে খাইতে ডাকতেছে যা বাড়িতে যা সন্তানকে নামাজ নামাজ সাত বছর বয়স থেকে নামাজের হুকুম করেন দশ বছর বয়সে যদি নামাজ না পড়ে এর নামাজের জন্য প্রয়োজনে হালকা আঘাত করে সন্তানের আস্তে আস্তে যখন এটা বড় হবে তখন সন্তানকে আপনি যে কোরআন শিক্ষার ব্যাপারটা বললাম আর নামাজ বালেক হওয়ার আগেই যেন সে নামাজের উপরে পরিপূর্ণ যত্নশীল হয়ে যায় মানি সে নামাজ যেন না ছাড়ে এই অভ্যাস যেন বালেক হওয়ার আগেই হয়ে যায় আবার বলছি নামাজ সে ছাড়ে না এই অভ্যাসটা যেন মালে ঘাওয়ার আগেই হয়ে যায় যে নামাজ ছাড়ে না আমার সন্তান এই কথাটা সবাই মাথায় রাখা তাহলে ছেলে হোক মেয়ে হোক এই নিয়ামত কার ছেলেদেরকে মেয়েদেরকে কন্যা হলে চেহারা কালো করা যাবে এক কন্যার কারণে কোথায় যাবে দুই কন্যা তিন কন্যা তিন বোন আল্লাহ আমাদের সকলকে যদুরু কথা শুনলাম বললাম আমরা যেন নিজেদেরকে এবং নিজেদের আহাল পরিবারকে জাহান নাম থেকে বাঁচাইতে পারি আল্লাহ তৌফিক দান করেন ও আখির দাওয়ানা আখিরি মুনাজাত হবে আমরা উঠব না মুনাজাত করে আমরা যাব যে কথাগুলো শুনলাম বললাম সকলকে আমল করার তৌফিক দান করেন আল্লাহ আমি সহ আমাদের সকলের পরিবারগুলাকে গুণামুক্ত পরিবার বানানোর তৌফিক দান করেন আরেকটা আবদার আপনাদের কাছে যদি পারেন টেলিভিশনটা ঘর থেকে দেন যদি পারেন মানে আপনার কাছে আমি কি আবদার করতেছি বলতে তো পারি না ভেঙে ফেলেন বলতে বলা উচিত যে ভেঙে ফেলেন কইবে না হ্যাঁ হুজুর ভেঙে এটা নিয়ে আবার আগামীকাল কি আন্দোলন করেন আল্লাহ তো এটা বাফ এটা আপনি বন্ধ করেন ঘর থেকে আলহামদুলিল্লাহ আমার তাফসিরের মসজিদে এক বয়ানের পরে একজনে গিয়ে একদম টেলিভিশন সে চিন্তা করে হুজুর আমি ব্যস্ত তো আরেকজন গুণা করবে উনি গিয়ে আপনার ওই বুড়িগঙ্গা নদী আছে ওইটা ফালাই দিচ্ছে খুব কাজ হয়েছে ভালো কাজ হয়েছে ফালায় এসে আমার বলছে হজুর আপনি কিন্তু ভাঙতে বলেন নাই কিন্তু আমি আর আমার দিবি রাতের বেলা পরামর্শ করছি কোন বয়ানে আমি এক বয়ানে বলছি বোখারির একটা বর্ণনা আনছি তেত্রিশশো পঁয়ত্রিশ নম্বর হাদিস এই বয়ানে আমি বলছি যে লাতুকালু নফসুল জুলমা ইল্লা কান আলা ইবনি আদাম আল কিফলুম বিন দামিহা যাকে দুনিয়াতে অন্যায়ভাবে হত্যা করা হয় এই হত্যাকাণ্ডের একটা অংশ আদম সন্তানের আদম নবীর প্রথম সন্তান কাবিলের কবরে যায় কতলা কারণ কাবিল সর্বপ্রথম হত্যার প্রচলন দুনিয়াতে তো এই হাদিসটা বলে আমি বললাম প্রিয় যে আপনাদের মধ্যে যারা ঘরের মধ্যে টেলিভিশনটা কিনে গুনাহের দরজা খুলে দিয়েছেন একটু ভাবেন তো আপনার এই দরজা দিয়ে যারা যারা গুণা করবে তাহলে আপনার কি অবস্থা হবে মানে আমি বলছি কাবিল এই হত্যার প্রচলন ঘটানোর কারণে ওর কবরে সব গুনা গেছে আপনি যে ঘরে গুনাহের একটা দরজা নিয়ে আসছেন গুনাহের দরজা খুলে দিলেন আপনার ছেলে দেখে আপনার মেয়ে দেখে আপনার বিবি দেখে এটা কি হবে এটা বলার পরে আবার বলছি আজকে রাত্রে বিবির সাথে গিয়ে পরামর্শ করেন যে এই গুনাহের দরজা কি ঘরে রাখার ঠিক হবে কিনা ওই এক ভাই সত্যি সত্যি বিবির সাথে পরামর্শ করে পরের দিন টেলিভিশন ফালাই দিস মানে আপনাদের এলাকা থেকে যদি এরকম একটা খবর যায় তাহলে খুব খুশি হবো আল্লাহ আমাদের সকলকে প্রত্যেকটা ঘর মুক্ত করার তৌফিক দান